আসসালামু আলাইকুম। যদি কোনো ব্যক্তি নাবালক সন্তান রেখে মৃত্যুবরণ করেন, তাহলে ওই নাবালক তার পিতার রেখে যাওয়া সম্পত্তি পাবে কিনা, পাইলে এই সম্পত্তি বিক্রি করতে পারবে কিনা, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি Advocate Shamsul Abedin. দেখেন, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার সম্পত্তি বন্টন হয় আমাদের মুসলিম আইনের বিধান অনুসারে। যদি কোনো মুসলিম ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে মুসলিম আইনের বিধান অনুসারে ওই ব্যক্তির সম্পত্তি তার উত্তরাধিকারীগণের মধ্যে বন্টন করা হয়। এখন কোনো ব্যক্তি যদি নাবালক সন্তান রেখে যায়, তাহলে ওই নাবালকও তার উত্তরাধিকারী হবে। এমনকি যদি কোনো গর্ভজাত সন্তানও রেখে যায়, ওই গর্ভজাত সন্তান যদি ওই ব্যক্তির মৃত্যুর পরে জন্মগ্রহণ করে, তাহলে ওই গর্ভজাত সন্তানও কিন্তু তার উত্তরাধিকারী হিসাবে গণ্য হবে এবং তার পিতার রেখে যাওয়া সম্পত্তির অংশ ওই গর্ভজাত সন্তানও পাবে, নাবালকও পাবে। এখন প্রশ্ন হচ্ছে, ওই নাবালক তার সম্পত্তি বিক্রি করতে পারবে কি না? দেখেন, নাবালক নাবালক থাকা অবস্থায় তার কোনো সম্পত্তি বিক্রি করতে পারবে না, তবে তার পক্ষে তার মা আদালতের অনুমতি সাপেক্ষে বিক্রি করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, নাবালকের পক্ষে যদি তার মা ওই নাবালকের সম্পত্তি বিক্রি করতে চান, তাহলে তার পদ্ধতিটা কি? তার পদ্ধতি হচ্ছে, আদালত থেকে আগে গার্ডিয়ানশিপ সার্টিফিকেট নিতে হবে। তো গার্ডিয়ানশিপ সার্টিফিকেটের জন্য আদালতে মামলা করতে হবে ওই নাবালক সন্তানের শরীর এবং সম্পত্তির অভিভাবকত্ব চেয়ে। শরীর এবং সম্পত্তির অভিভাবকত্ব চেয়ে মামলা করার পরে ওই মামলাটা আদালত মঞ্জুর করলে আবার আদালতের কাছে আবেদন করতে হবে ওই সম্পত্তি বিক্রি করার জন্য। তো এই সম্পত্তিটা বিক্রি করার ক্ষেত্রে আদালতের কাছে কারণ উপস্থাপন করতে হবে যে কি জন্য সম্পত্তিটা বিক্রি করতে চান। বাচ্চার ভরণ পোষণের জন্য বা লেখাপড়ার জন্য সম্পত্তিটা বিক্রি করতে পারেন, তবে কী কারণে সম্পত্তিটা বিক্রি করতে চাচ্ছেন এই কারণটা আদালতের কাছে উপস্থাপন করতে হবে। আদালত যদি সন্তোষজনক মনে করেন, তাহলে আদালত এই সম্পত্তি বিক্রি করার জন্য পারমিশন দিবেন।